আজকে সকালে আমার চা জল খাবারটা কেউ দেয়নি কেন বড় বৌমা?
আপনার তো আর একটা ছেলের বউ না বাবা, আরও দুইটা আছে। তারা কি করছিল বলুন তো? আমি তো রান্না করতেই ব্যস্ত ছিলাম। রান্নায় দোহাই দিয়ে বাঁচতে পারবে না দিদি। আমি আর ছোট, কিন্তু তোমার সাথেই কাজ করছি। হয়েছে বাবা, হয়েছে। আসলে আজকে চা জল খাবার কারোর ঘরেই যায়নি বাবা। আমাদের আজ ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে।
সবার ঘুম থেকে উঠতে একসাথে দেরি হওয়াটা কেমন কাকতালীয় নয় কি?
আসলে বড়দা বড়দি তো ঘুম থেকে উঠে আমাকে ডেকে তুললো, আর ছোট তো মনে হয় একটু আগে ঘুম ভাঙলো।
সবার এত দেরিতে ঘুম ভাঙবার কারণ কি?
কাল রাতে একটু বৃষ্টি ঠান্ডা আবহাওয়া ছিল, সেই জন্যই সকালে আর কেউ বিছানা ছেড়ে উঠতে পারেনি বাবা।
আজকে তোমাদের শাশুড়ি মা বেঁচে থাকলে দেখতে এই ঠান্ডা সকালে কত মজার মজার খাবার রান্না করে খাওয়াতো আমাদেরকে। তোমাকে খাইয়েছে বাবা, আমাদেরকে নয়। অল্প বয়সেই আমরা মাকে হারিয়েছি, মা কি জিনিস কখনো বুঝিনি।
থাক, এখন খেয়ে নাও দেখি, একটু বাদেই আবার মেজো ঠাকুরপো আর কমল আসবে খেতে।
তোমাদেরকে না বলেছি আমি খেতে বসলে ওরা যেন খেতে না আসে। কাজের দিকে কারোর মন নেই, একজন পড়ে আছে হিসেব কিতেব নিয়ে আর একজন তো ভব ঘুরে।
আপনি দিন না দাদা ওদের কোনো কাজ জোগাড় করে, বিশেষ করে ছোট ঠাকুরপোকে একটা কাজ জুটিয়ে দিন।
কতবারই তো দিলাম, কিন্তু একটাও কাজের না। একদম ওদের কথা আমার সামনে বলবে না, এই বলে দিলাম। থাক থাক, হয়েছে, রাগ ঝেড়ে এখন খাবার খা দেখি। সে কি গিন্নি, আজকে সকালে এত পদ রান্না হয়েছে কেন? কত কষ্ট করে রোজগার করে আমি আনি, আর তোমরা কিনা বেহিসেবিভাবে খরচ করছো।
খাবার নিয়েও তুমি এভাবে হিসাব করবে? বলি খাবারের সময় অন্তত খান্তি দাও এবার। রাতের ঘুমের ঘোরেও তো হিসাব নিকেশ নিয়েই থাকো। বলি কি করছো এত হিসাব করে?
হিসেব করি বলি তো এখন দুটো খেতে পারছো, না হলে রাস্তায় গিয়ে থাকতে হতো।
তোমার কামাইতে যদি সংসার চলতো তবে তো ভালোই হতো, আমাকে আর সবার কাছে এত কথা শুনতে হতো না। আর এদিকে দেখো, একজন তো একদম অকমে ডেকি, এত কথা শোনাই কানে যদি একটা কথা যেত, এ কান দিয়ে শুনে আর ও কান দিয়ে বের করে।
কথা না শুনলে তোমার কথার জবাব দিই কিভাবে গিন্নি? খাবার সময় এভাবে রাগ করতে নেই গিন্নি। আরে
রাগ করবো না তো কি করবো শুনি? বড়দার আয় বেশি, তার কথার জন্যই তো বাড়িতে থাকতে পারি না।
বেশ তো, চলো না তাহলে রাস্তায় গিয়ে থাকি আমরা, তাহলে আর কথা শুনতে হবে না কারোর।
এ তোরা কেমন হলি রে কমল? একজন সারাদিন রাত সব ভুলে টাকার পেছনে ছোটে, আর একজন সারাদিন হিসেব করে কোথায় কি হলো। আর তুই সবার থেকে আলাদা, একদম ভবঘুরে। নিজেদের এমন ব্যবহারের জন্য কারোর সাথে কোনো কথা নেই তিন ভাইয়ের মধ্যে। এমন হলে চলবে কি করে?
বেশি কথা না বলে খাবার দাও দেখি, কানের কাছে এত ঘ্যান ঘ্যান করা ভালো লাগে না।
তা লাগবে কেন? আপনাদের তিন ভাইয়ের রেষারেষিতে আমরা মাঝখানে বলির পশু হচ্ছি।
উম, খাবার সময় এত কথা শোনাও তোমরা, ধুর, খাবোই না, যাও তো।
ও মেজো, ভাত হয়ে গেল তো প্রায়। ছোট এখনো তো কচু শাকটা ধুয়ে নিয়ে এলো না। কি জানি, দেখো আবার পুকুর ঘাটে গিয়ে রমা কাকিমাদের পেয়ে গল্প জুড়ে দিয়েছে কিনা। এই ছোটকে নিয়ে হয়েছে মহা ঝামেলা। একে তো স্বামী ভবঘুরে, স্বামীকে বুঝিয়ে শুনিয়ে রাখবে তা নয়, সারাদিন আলসেমি। কি করবে বলো, চোখের সামনে দেখে স্বামী আলসেমি করেও তার তিন বেলা ভাত মার যাচ্ছে না, তাই ও নিজে আলসেমি শুরু করেছে। ওদের তিন ভাই কেমন হলো তাকে জানে? ভাইতে ভাইতে কত মিল থাকে, আর এরা কেউ কারোর ছায়া অবধি মারাতে চায় না। কবে যে ওরা তিন ভাই এক হবে আর এই সংসারে সুখ ফিরে আসবে। তোমার সে গুড়ে বালি গো মেজদি, ওদের যে দূরত্ব সৃষ্টি হয়েছে তা সহজে শেষ হওয়ার নয়। হবে কি করে? কেউ কাউকে তোয়াক্কা করে না। তিন ভাই হয়েছে তিন ধাঁচের, এমন হলে মিলেমিশে থাকবে কি করে? হুম, আমি তো সেসব ভাবি না দিদি। বড়দা মেজদা তো কিছু না কিছু করে, কিন্তু ও যদি এইভাবে ভবঘুরে হয়ে থাকে তবে আমার সংসার চলবে কি করে? সেটাই তো, একটা মানুষকে কত দেয়া যায় বল? তার ওপরে কিছু যে দেব, তোর মেজদা যা হিসেবই তা করে একটু জল খেতে গেলেও আমাকে হিসাব দিতে হয়। ওদের নিয়ে তো আমরা পড়বো মহা মুশকিলে। কথায় আছে একতাই বল, কিন্তু ওদের মাঝে একতা তো দূরের কথা, কেউ কারোর নাম শুনতেও পারে না। এখন কি করবে দিদি বলো? এভাবে চলতে থাকলে তো আমাদের সংসারে আয় উন্নতি কখনো হবে না গো। সে পরে চেয়ে দেখা যাবে। হ্যাঁ, এখন ওসব চিন্তা বাদ দিয়ে রান্না চড়াও বদ্দি। কত বেলা হয়ে গেল দেখেছো তো? হ্যাঁ হ্যাঁ, এ সেসব পরে চিন্তা করা যাবে। তোরা পেঁয়াজ লঙ্কাগুলো আমাকে কেটে দে, আমি কড়াইতে তেল বসাই।
কি গো মেজদি, রান্না শেষ করেই বড়দি গেল কোথায়? বড়দি তো রমা কাকিমার কাছে গেছে কিছু টাকা ধারের জন্য। বড়দার ব্যবসাটা নাকি খুব একটা ভালো চলছে না। তা চলবে কি করে? ভাগের ব্যবসা করতে মানা করেছিল তোমার ঠাকুরপো, কিন্তু সে তো শুনলো না তার কথা। লোকটা ভবঘুরে হতে পারে, কিন্তু বুদ্ধিতে তাকে মাত দেয়া কঠিন। সে কথা বলছিস তুই? তোর মেজদাও তো বলেছিল দাদা হিসেব নিকেশ নিশ্চয়ই গরমিল আছে, না হলে প্রতি বছর এমন লাভ লোকসানে এমন তারতম্য হবে কেন?
কি কথা বলছো তোমরা বৌমা?
বড়দার ব্যবসা নিয়েই কথা বলছিলাম আমরা বাবা। আসলে দাদার ব্যবসাটা নাকি ইদানিং ভালো চলছে না। আপনার মেজ ছেলের যা মাইনে তা তো খুবই নগণ্য। হুম, আর ছোট জন তো কাজ কামের নামই মুখে আনে না, লেখাপড়া করে এমন বাড়ি বসে থাকে কে বলুন তো বাবা?
কি আর বলবো বৌমা, আসলে সবই আমার কপাল। ছেলেগুলো ছোট থাকতেই মা হারা হলো, আর তারপর থেকেই আমি বাইরের কাজে ব্যস্ত হয়ে সব উচ্ছন্নে গেল।
দাদার ব্যবসা খারাপ হলে তো আমাদের পরিবারের ওপর দুর্ভোগ নেমে আসবে বাবা। আপনার ছেলেরা তো কেউই আমাদের কোনো কথাই শুনতে চায় না, আমাদের হয়েছে যত জ্বালা।
তোমরা এত চিন্তা করো না বৌমা, দেখবে সব ঠিক হয়ে যাবে। বড় বৌমা কোথায় গেছে? তাকে তো কোথাও দেখছি না।
দিদি একটু রমা কাকিমার কাছে গেছে কাজে। আপনাকে খেতে দেবো বাবা?
হ্যাঁ হ্যাঁ দাও, দুপুর তো হয়ে গেছে, আর আমারও খুব খিদে পেয়েছে।
ঠিক আছে বাবা, আমরা এক্ষুনি আপনাকে খেতে দিচ্ছি। হ্যাঁ রে ছোট, বাবার সামনে বাসন দে, আমি খাবার দিচ্ছি। দিচ্ছি দিদি। কি গো, কি হয়েছে তোমার? সেই কখন ভাত দিয়েছি, একটা ভাতও মুখে তুলছো না। কি এত চিন্তা করছো তুমি?
প্রতিবারই তো ব্যবসায় লাভ লোকসান হয় গিন্নি, কিন্তু এবারে লাভের কোনো আশা দেখছি না। বছরের শুরু থেকেই লোকসান গুনতে হচ্ছে।
তাহলে এখন কি করবে? কতবারে বললাম ওই জোচ্চোর হারুর সাথে ব্যবসা করো না, ও নিজে ঠিকই নিজের লাভের অংশ নিয়ে তোমাকে ভরাডুবি করবে।
সব বুঝেও কোনো উপায় পাই না গিন্নি। একবার যখন নেমেই পড়েছি তখন এর শেষ দেখে তবেই ছাড়বো আমি।
কিন্তু এভাবে চলতে থাকলে তো সংসারে খরচ জোগানো অসম্ভব হয়ে যাবে। এতগুলো মানুষের রান্না বান্না বাজার সদাই চলবে কি করে?
সেই জন্যই আমি একটা সিদ্ধান্ত নিয়েছি গিন্নি।
কি সিদ্ধান্ত নিয়েছো?
ভাবছি সবাইকে এবার আলাদা করে দেব, যার যার সংসার এবার নিজেরা সামলাক। আমি আর সবার বোঝা বইতে পারবো না।
সে কি কথা বলছো তুমি? ওরা তোমার নিজের আপন ভাই, ওদেরকে আলাদা করে দিলে ওরা ওরা ওদের চালাবে কি করে?
সেটা আমি কি জানি? যার সংসার সে চালাবে, কি করে চালাবে সেটা তার ব্যাপার। আমি ঘরে গেলে সবাইকে এটা জানিয়ে দিও। কি রে বড় খোকা, কি হয়েছে তোর? আমি সিদ্ধান্ত নিয়েছি এখন থেকে আমরা সবাই আলাদা খাবো। আমার পক্ষে আর সংসারের এত খরচ চালানো সম্ভব নয়। কিন্তু আলাদা খেলে তোর আরও বাকি দুই ভাই চলবে কি করে? তুই তো জানিস ওদের অবস্থা খুব বেশি ভালো নয়। আমি এত কিছু জানি না বাবা। এখন কি হবে বড় বৌমা? আমার এত দিনের একান্নবর্তী সংসারটা কি একেবারে ভেঙে যাবে?
আমি কি করব বাবা, আপনি তো জানেনই আপনার ছেলে কেমন জেদি। একবার যখন ও ভেবে নিয়েছে তখন তাই করবে। কি হয়েছে বড়দি, তোমাকে এমন চিন্তিত দেখাচ্ছে কেন? কি আলাপ করছো তোমরা?
আসলে বড় খোকার ব্যবসায় অনেক লোকসান যাচ্ছে, তাই সে আর তোদের সাথে খেতে যাচ্ছে না। সে চাইছে যার যার সংসার নিয়ে আলাদা খেতে।
সে কি কথা বাবা, তাহলে আমাদের কি হবে এখন? তোর দাদাকে ওই হারামজাদা হারু ঠকিয়েছে ব্যবসায়, আর যে কি কি কূটবুদ্ধি দেয় কে জানে।
দাদা যখন চাইছে না আমাদের সাথে খেতে, তখন দরকার নেই, সবার আলাদা হয়ে যাওয়াই ভালো।
আলাদা যে হবে সেটা তো হিসেবের বেড়াজালে আটকে থাকবে। কতটুকু বাজার করতে হবে সেটাও তো জানো না ভালো মতো। শুধু জানো সারাদিন হিসেব করতে, কত টাকা খাওয়ার পিছনে গেল সেই সব জানতে।
বেশ, তবে কালকে থেকে সবাই আলাদা খাবো। আমার এত দায় পড়েনি যে সবার সাথে মিলে খাবো।
একদম চুপ করে থাকো তুমি, কাজ করার মুরদ নেই, মুখে বড় বড় কথা। কত করে বললাম একটা ভালো চাকরি নাও, তা না করে সারাদিন ঘুরে ঘুরে মানুষকে শুধু বুদ্ধি উপদেশ দিয়ে বেড়াবে। আহ, তোরা থাম তো ছোট, এখন আমরা কি করলে ভালো হয় সেটা বল।
এসব চিন্তায় চিন্তায় ঠিক মতো আমরা হাসতে ভুলে গেছি, আর ভালো লাগে না কিছু।
তোরা কি চাস সেটা রাতে বসে আলাপ আলোচনা করে আমাদের জানাস। আমি তাহলে তোদের দাদার সাথে কথা বলবো।
এত কথা বলা বলির কি আছে বৌদি? দাদা তো বলেই দিয়েছে আলাদা খেতে, কালকে থেকে আমি আলাদা খাবো।
এ, নাও নাও, ফয়সালা তো হয়ে গেল, এবার আমাকেও ভাত দাও দেখি, বড্ড খিদে পেয়েছে।
বিধাতা শুধু পেট পুড়ে খাবারের গুণ দিয়েছে, ঘটে যদি একটু সংসারের চিন্তাও দিত।
থাক বৌমা, এখন আর রাগ করো না তোমরা। কদিন সবাই আলাদা খেয়ে দেখো। দাও দাও, বড় বউকে সবাই ভাত দাও।
দিচ্ছি বাবা, এক্ষুনি দিচ্ছি।
তুমি খেয়েছো গিন্নি?
না খেয়ে কি আর উপায় আছে? আজকে রাতটাই একটু পেট ভরে খেয়ে নি, কাল থেকে সংসার আলাদা হলে তো আমাকে ভাতের হিসেব করে খেতে হবে।
তোমার ভালোর জন্যই বলি আমি গিন্নি, আর তাছাড়া বেশি খেলে তো অন্ন শেষ হয়ে যাবে।
বাহ বাহ, কি কথা! অন্ন শেষ হওয়ার কথা ভেবে আমার হিসেবি স্বামী আমাকে খেতে দেয় না। এর থেকে পড়া কপাল আর কি হতে পারে আমার?
গিন্নি, তুমি কিন্তু শুধু শুধুই রাগ করছো। আসলে হিসেব করে চলা ভালো।
তা হিসেব করে এতদিন কি করেছো শুনি? সেই তো লোকের দোকানে হিসেবের কর্মচারী হয়ে খাটতে হয়।
আমার তো আয় অল্প, এই আয় হিসেব করে না চললে কি হয় গিন্নি?
এত কিছু আমি জানি না। কাল থেকে আমি আমার হেসেলে যেন সব কিছু জোগাড় পাই, তা না হলে গপ গপ করে ভাত গেলা হবে না, এই বলে দিলাম।
আচ্ছা, সে দেখা যাবে। এখন তুমি একটু মাথা ঠান্ডা করো তো দেখি। কালকে আমি সকাল সকাল গিয়েই বাজার করে নিয়ে আসব।
মনে থাকে যেন। আর হ্যাঁ, আমরা হিসেব করে দেখলাম বাবা সবার সাথেই যেহেতু খেতে চায়, সেহেতু আমাদের তিন ঘরে বাবা দশ দিন করে থাকবে।
বেশ, সারাদিন অনেক কাজ করেছো, এখন একটু বিছানায় গা এলিয়ে দাও দেখি।
সে পরে, এখন আমি গিয়ে বাসি থালা বাসনগুলো সব ধুয়ে আসি।
ঠিক আছে, তুমি কাজ শেষ করে আসো।
কই গো তুমি, তাড়াতাড়ি বেরিয়ে এসো, ঘরে যে কিচ্ছুটি নেই। বাজার সাদার না করে আনলে রান্না বসাবো কি করে শুনি?
এই সকাল সকাল এভাবে চেঁচিয়ে ডাকবার কি আছে গিন্নি?
আসতে ডাকলে তো তোমার আবার কান পর্যন্ত পৌঁছাবে না, তাই জোরে জোরে ডাকলাম। এখন এই ব্যাগ নিয়ে যাও দেখি, বাজারটা সেরে আসো।
দাও দাও, যাচ্ছি।
কমলের তো আর কোনো আয় রোজগার নেই রে, এখন বাজার করে আনবে কি করে রে ছোট? সে কি করে আনবে তা আমি কি জানি, সংসার চালাতে হলে কাজ করতে হবে। এইবার বুঝুক ঠেলা। আমারও কর্তাও তো চিন্তায় পড়েছে, কার কুনজর লাগলো যে আমাদের সংসারে।
বাড়িতে কেউ আছো? আমাকে একটু সাহায্য করো। কে আপনি মা? মা বলে যখন ডাকলে তখন ভেবে নাও আমি তোমাদের মা। আমি ভিন গায়ে থাকি, আমার এই তিন কুলে কেউ নেই, যখন যেখানে ঠাঁই পাই সেখানেই থাকি। হ্যাঁ, এমন সময় এসেছেন মা, আমাদের সংসারে অশান্তি চলছে। তাই বলে ওনাকে তো আর ফিরিয়ে দেয়া যায় না। আপনি থাকুন মা, আমরা যতটুকু পারি আপনার সেবা করব। বাড়ি আসা অতিথি ফিরিয়ে দিলে অমঙ্গল হবে। অতিথি সেবা করলে শুনেছি ভাগ্য ফেরে। তোমাদের এই তিন ঘরের আমি এক অতিথি, সবার সাথে একসাথে খাবার খেতে চাই। কিন্তু আজ থেকেই যে সবাই আলাদা হয়ে গেছে মা, ওরা ভাইরা কেউ আর কারোর সাথে খেতে চায় না। সবাইকে আমার কথা বলবে, আমি যে কয়দিন আছি সে কদিন একসাথে সবাই খাবো। বেশ, এখন ঘরে চলুন, বিশ্রাম করবেন। আজ আমার খুব খুশি খুশি লাগছে। এই তিন ভাইয়ের এক অতিথি মনে হচ্ছে তিন ভাইকে মিলিয়ে দেবে। মিলিয়ে দেবে কি বলছো মেজদি, মেলানো শুরু করে দিয়েছে। ভালোই হয়েছে উনি এসে, আলাদা খাওয়ার হ্যাপা পোহাতে হবে না আমাদের। হ্যাঁ, উনি চলে গেলে তো আবার সেই আলাদা হয়ে যেতে হবে। সেই জন্যই তো এই ব্যবস্থা। কাল রাতে রান্নার সময় হরিমতি মাকে আমরা সব খুলে বলেছিলাম, তাই তো তিনি আজকে এই আয়োজন করেছে। তাহলে তো খুব ভালো হয়।
এই নাও, তোমাদের বাজার সদাই সব এনেছি, এখন রান্না শুরু করে দাও।
তোমাদের দাদা আসেনি?
না, দাদা একটু ব্যবসার কাজ নিয়ে বসেছে, খাবার সময় চলে আসবে। আর কিছু লাগলে আমাদেরকে বলতে পারো, আমরা এখন গেলাম।
ঠিক আছে, কিছু লাগলে জানাবো তোমাদের। কি লো বৌমারা, রান্নার জোগাড় কতদূর এগোলো? এই তো মা, বাজার দিয়ে গেল, মাংসটা কেটে নিলেই হবে। বাকি সব জোগাড় আমরা আগে ভাগেই করে রেখেছি। বেশ বেশ, তাহলে আজকে আমি তোমাদের সবার জন্য রান্না করব। আপনি রান্না করবেন মা? হ্যাঁ রে মা, আজ সবার জন্য আমি রান্না করব, আর তোমরা সবাই আমাকে সাহায্য করবে। আমরা তো আর কখনো আমাদের শাশুড়ি মাকে দেখিনি, তবে আপনার ভেতরে সেই শাশুড়ি মাকে দেখতে পাই। হ্যাঁ, একদম ঠিক বলেছ দিদি, আমার যে কি আনন্দ হচ্ছে আজকে। যে কয়দিন আছি আমি তোমাদের সবাইকে রোজ রান্না করে খাওয়াবো। হ্যাঁ, তাহলে তো খুব ভালো হবে, এই কদিন আমাদের শাশুড়ি মায়ের অভাব পূরণ হবে। নাও, এখন রান্নায় লেগে পড়ি, চলো সবাই।
কি গো বৌমারা, তোমাদের কাজ শেষ হলো? কাজ শেষ হলে আমার খোকাদের খেতে ডাকো। এক্ষুনি ডাকছি মা। কই গো তোমরা? রান্না শেষ, বাবাকে নিয়ে খেতে এসো সবাই।
আহা, কতদিন বাদে সেই স্বাদের খাবার খাচ্ছি! কতদিন হয়ে গেল এই খাবার খাই না।
কেন বাবা, আপনি আগেও কি এই খাবার খেয়েছেন নাকি?
হ্যাঁ, খেয়েছি তো। এই খাবারের স্বাদ আমি কখনো ভুলবো না।
কিন্তু বাবা, উনি তো অতিথি হয়ে এলেন কদিন হলো, এর মধ্যে কোনোদিনও উনি রান্না করেননি তো, তাহলে তার হাতের রান্নার স্বাদ আপনি কি করে পেলেন? ও, হবে হয়তো তার গিন্নির হাতের রান্নার মতো স্বাদ। তোমরা শুধু শুধু জেরা করছো। কি গো, তোমার পাতের ভাত যে ফুরিয়ে যাচ্ছে, ভাত না খেয়ে কি ভাবছো তুমি?
ব্যবসাটার এবার ইতি টানা উচিত, তাই হারুর সাথে ব্যবসার পাট চুকিয়ে এসেছি।
তাহলে দাদা এখন কি করবেন? কি আবার করবে, গোপাল বাবা ভালো ব্যবসা বোঝে, তাই আবার ব্যবসা শুরু করো বাবা। আর বিমল ভালো হিসেব নিকেশ বোঝে, গোপালের ব্যবসায় সকল হিসেব নিকেশ বিমল দেখবে।
বুদ্ধিটা তো ভালো দিয়েছেন আপনি।
আর আমি কি করব?
তুমি তো ভালো বুদ্ধিমান ছেলে, ব্যবসায় কখন কি হবে সেটা তুমি দেখবে, আর দুই ভাইকে বুদ্ধির পরামর্শ দেবে।
বেশ, তবে কালকে থেকে আমরা আবার নতুন ব্যবসা শুরু করব। হ্যাঁ দাদা, আমরা আছি তোমার পাশে। কি বলিস কমল?
হ্যাঁ, আমরা তো আছি সব সময়।
আজকে যে আমার কি খুশি লাগছে! তোদের তিন ভাইয়ের এক অতিথি হয়ে এসে তিনি তোদের সবাইকে মিলিয়ে দিল।
এবার আমাদের সংসারে আর কোনো অশান্তি থাকবে না, সকলে আমরা মিলেমিশে থাকবো। এখন এখন খাওয়া শুরু করো সবাই। অবশেষে আমাদের পরিবার এক হলো মেজদি, এখন থেকে আর আলাদা খাবারের ঝামেলা থাকবে না। সেটা তুই ঠিকই বলেছিস, তিনি যদি অতিথি না হয়ে আসতো এ বাড়িতে তাহলে যে কি হতো। উনি আসার পর থেকে মনে হচ্ছে আমরা যেন সাক্ষাৎ আমাদের শাশুড়ি মাকে ফিরে পেয়েছি।
একদম ঠিক বলেছ গিন্নি, মনে হচ্ছে বা আমরা মা ফিরে পেয়েছি। আজীবন আমাদের তিন ভাইয়ের এই এক অতিথিকে আমরা রেখে দিতে চাই।
এসেছিলাম তোমাদের তিন ভাইয়ের অতিথি হয়ে, আজ আমার কাজ শেষ, এখন আমাকে যেতে হবে বাবা, আমাকে বিদায় দে তোরা। আপনি আমাদের সাথে থেকে যান না মা। না রে মা, সেটা হয় না। আমি এখন আসি রে মা, তোরা সবাই ভালো থাকিস। আর হ্যাঁ, তোরা তিন ভাই সবসময় একসাথে মিলেমিশে থাকিস, মনে রাখিস একতাই বল, আর কারো দোষ নয়, গুণ দেখে যাচাই করতে হয়।
আর কটা দিন থেকে গেলে হতো না?
আর থাকার ইচ্ছে থাকলেও আত্মসম্মান আমাকে বাধা দেবে। আমি আসি। বাবা, আমার একটা ব্যাপারে খুব খটকা লাগছে, আপনি কি ওনাকে আগে থেকেই চিনতেন নাকি?
আমারও এই প্রশ্নটা মনে কয়েকবার এসেছে। বাবার ব্যবহার তার সাথে কেমন যেন মানে চেনা চেনা লাগে মানে। ওরে বোকার দল, ওই যে তোদের মা।
আমাদের মা? এ কি বলছো তুমি বাবা?
হ্যাঁ, হরিমতি তোদের তিন ভাইয়ের মা। তোরা যখন ছোট ছিলি আমি তখন আমার কারবার নিয়ে এত ব্যস্ত ছিলাম যে পরিবারকে, নিজের বউকে সময় দিতাম না। মা চলে গেল কেন আমাদের ছেড়ে বাবা? তোদের মা আমাকে অনেক বুঝিয়েছে পরিবারকে, তোদেরকে সময় দিতে, কিন্তু অর্থের নেশায় অন্ধ হয়ে আমি তার কোনো কথা শুনিনি। তোদের মা খুব জেদি, তাই আমাকে তোদের দেখভাল করা এবং সংসারের মর্ম বোঝানোর জন্য তোদের রেখে চলে গেছিল।
তবে আজ মাকে ফেরালেন না কেন বাবা?
ছেলের জন্য হরিমতির অগাধ ভালোবাসা। ছেলেরা বিপদে আছে শুনে সে আবার এসেছে তোদের তিন ভাইয়ের অতিথি রূপে, তোদের মিলিয়ে দিয়ে আবার চলে গেছে। ছোটবেলায় একবার মাকে হারিয়েছি, এখন আবার পেয়ে হারাতে পারবো না আমরা। হ্যাঁ দাদা, এখন চল আমরা মাকে ফিরিয়ে নিয়ে আসি।
এতক্ষণে মা বেশি দূর যায়নি, তাড়াতাড়ি চল দাদা, মাকে মাকে এবার আমাদের তিন ভাইয়ের অতিথি নয়, আমাদের তিন ভাইয়ের মা করে নিয়ে আসবো।
আর আপনারা এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।